এটা হচ্ছে এবছর মানে 2024-এর জানুয়ারিতে সেন্ট মার্টিন যাওয়ার পথে। টেক অফ আমার সবসময় ভালো লাগে। আমাদের হোটেলের সামনে থেকে ভিউ, বিচের সাথেই হোটেল। এই যে আমাদের হোটেল স্যামন। হোটেলটা খুব ভালো, খাওয়া ভালো, সব কিছুই ভালো, রান্না ভালো। বিচটা সুন্দর লাগতেছে না? শান্তি। এটা আমাদের শিপ এমভি কর্ণফুলির লিল্যাক বা লাইল্যাক লঞ্চটা। এটা হচ্ছে নুনিয়াছড়া থেকে ছাড়ছে, এখন সম্ভবত ইনানি থেকে ছাড়ে। এটা সেন্ট মার্টিন আমাদের রিসোর্টের গেটটা, মেন গেটের সামনে বিচ। বিচটা খুবই সুন্দর, অন্য কোথাও যাওয়া দরকার নেই, এখানে বসে থাকলে সুন্দর। আর এটা হচ্ছে ভেতরটা, ভেতরটা সুন্দর না? সিনবাদ নাম রিসোর্টটার। কি সুন্দর ভিতরে। ওরা বলছে একটা সুন্দর গাছ কাটে নাই, উপরন্তু তার গাছ লাগাইছে, সুন্দর গাছ, খুবই সুন্দর। রাত্রিবেলা আরো সুন্দর। এটা হচ্ছে আমাদের ভিলার সামনে। গর্ত থেকে একটা কাঁকড়া বের হয়ে ঘাস খাচ্ছে, আর আমি চুপ করে ভিডিও করছি। আচ্ছা, এটা সবচেয়ে আমার মজা লাগছে। দেখে মনে হচ্ছে জঙ্গল, জঙ্গলের ভিতরে যাচ্ছি, হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, শেষ হচ্ছে না হাঁটা। অনেক বেশি হাঁটা না, কিন্তু গরমের সময় না, মানে সমুদ্রে আমি দেখছি খেয়াল করে যে যখনই যাই, জানুয়ারি হোক, ডিসেম্বর হোক, জুলাই হোক, যখনই যাই কেন জানি গরম থাকে খুবই। মানে সকাল আর সন্ধ্যা বা রাতে হালকা ঠান্ডা, আর দুপুরে গরম হবে, মানে আপনি ঘামবেন, আপনার প্রচণ্ড গরম লাগবে, আপনার দুটো ডাব খাইতে ইচ্ছা করবে, ব্যাপারটা এরকম আর কি। হাঁটতেছি, ভালোই লাগতেছে। এদিকে খুব একটা মানুষ যায় না, দু একজন যায় আর কি। আর ওই যে দেখা যাচ্ছে দুইজন হচ্ছে বাইসাইকেল নিয়ে। আপনি কিন্তু কক্সবাজারে বা সেন্ট মার্টিনের বিচে কিন্তু বাইক মানে মোটরসাইকেল বা সাইকেল পাবেন রেন্টে, ওটা নিয়ে একটু ঘুরতে পারবেন। মানে অনেক বেশি হাঁটতে হয় না বিচে, ক্লান্ত লেগে যায়। তো ওই ক্ষেত্রে আপনি বাইক মানে মোটরসাইকেল বা সাইকেল নিয়ে গেলে একটু চারপাশটা খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, আর হাঁটার কষ্টটা হচ্ছে না আর কি তেমন। মনে হচ্ছে হাঁটা শেষই হচ্ছে না। এই যে চলে আসছি, চলে আসছি আর একটু। এই যে এটা হচ্ছে ওই যে সিনবাদ রিসোর্টের পাশেই একটা বিচ, এটাকে সিক্রেট বিচ বলে আর কি ওরা, কারণ ওই যে একটু জঙ্গল দিয়ে যাইতে হয় তাই নাম হয়ে গেছে সিক্রেট বিচ। এই যে বিচটা, মানুষ আছে দুই চারজন, কিন্তু খুব একটা না, মানুষ খুব একটা যায় না পাশে, ভাবে জঙ্গল আর কি। এই যে এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর ভিউর জন্য একটু জঙ্গল মানে 2-4 মিনিট হাঁটে আসাই যায়, তাই না? কি সুন্দর না? খুবই সুন্দর।
কি সুন্দর একটা সূর্যাস্ত, বিশেষ।